আসসালামু আলাইকুম, বিডি সংবাদ একাত্তর সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবার কর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
অত্যন্ত ভাবগাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হয়েছে সৌদি আরবে মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব পবিত্র ঈদ উল আজহা। এই উপলক্ষে ত্যাগের মহিমায় উদ্ভাসিত হয়ে প্রবাসে থাকা বিভিন্ন দেশের মুসলমানরা পশু কোরবানি দিয়েছেন। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরী জানান, ঈদের জামাত শেষে পশু কোরবানির পর বিকেলে সকল বন্ধু বান্ধব একে অন্যের বাসায় আমন্ত্রিত হয় এবং রান্না করা মাংস, রুটি, পোলাও, বিরিয়ানি পরিবেশন করা হয়। মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশ সৌদি আরবে থাকা বাংলাদেশি প্রবাসীরা ঈদের ছুটিতে পরিবার পরিজন, বন্ধু বান্ধব, সহকর্মীদের নিয়ে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে ভিড় জমায়। কেউ কেউ সাগরের নোনা জলে গোসল করছেন, কেউ পার্কে বসে আড্ডা, আবার কেউ পরিবার পরিজনদের সাথে ভিডিও কলে কথা বলে সময় পার করছেন, আবার কেউ পরিবার পরিজন নিয়ে দূরে কোথাও ভ্রমণে গিয়ে আনন্দ উপভোগ করছেন। তেমনই এক শহর জেদ্দা থেকে তিনশো কিলোমিটার দূরে আল লেইথ হট ওয়াটার স্পটে সমবেত হন বিপুল সংখ্যক প্রবাসী। সৌদি আরবে যে কটি পর্যটন স্থান রয়েছে তার মধ্যে আল লেইস একটি। এটির বৈশিষ্ট্য হল এই পানি মহান আল্লাহর কুদরতে মাটির গভীর থেকে পঁচাশি শতাংশ সেলসিয়াস ডিগ্রি তাপমাত্রার কপকপে গরম পানি উঠে আসে। উক্ত পানিতে একটা আস্ত ডিম দিলে সিদ্ধ হয়ে যাবে মিনিটের মধ্যে। আর এই পানি পান করলে একজিমা, অ্যালার্জি রোগ সহ নানান রকম রোগ ব্যাধি থেকে শেফা পায়। এটি মহান আল্লাহর কুদরতি বলা যায়।
আল্লাহ কুদরতি, আল্লাহ কুদরতি। এটা মনে করেন যে কোনো কারেন্টও না, ইয়াও না, মনে করেন যে আল্লাহ কুদরতি নিচের থেকে জমির থেকে পানি উঠতেছে, আল্লাহ কুদরতি। এটা কোনো এরকম কোন মানুষের কোনো সহযোগিতা নেই। এটা গোসল করে এরপরে পানি কিছু প্রায় মানুষ নিয়ে যায়, ঠিক আছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আই, অনেক বছর যাবত, আজকে তিন চার বছর যাবত আমি কাজ করি, অনেক উপকার পায় এবং কি পানি নিয়ে যায় এবং কি থাকে অনেক দূর দূরান্ত থেকে আইয়ে দুই দিন তিন দিন পরে মনে করেন যে থাকে এখানে, থেকে সেটা গোসল করে উপকার পায় বিদায় আসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঈদুল আজহার ছুটিতে আমরা ঘুরতে এসেছি ফ্যামিলি এবং বন্ধু বান্ধব সবাইকে নিয়ে আল্লিতে। আল্লিতে এমন একটা স্থান যেখানে আল্লাহর সৃষ্টির একটা রহস্য, যেটা অবশ্যই বোঝা অত্যন্ত কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে এমনভাবে তৈরি করেছে, আমরা সাধারণত জানি ন্যাচারালি যে পানিগুলো আসে পানিগুলো ঠান্ডায় আসে, কিন্তু এখানে দেখতেছি আমরা পানিগুলো গরম। এবং সৌদি সরকারকে আমার ব্যক্তিগত তরফ থেকে ধন্যবাদ জানাচ্ছি এই জন্যে, আগে আমি আজ থেকে প্রায় সাত আট বছর আগে এসেছিলাম, তখন এই যে সুন্দর দৃশ্যটা আমরা দেখিনি। এখানে অনেক কাজ করছে দর্শনার্থীদের জন্য, যে সুন্দর সুব্যবস্থা করেছেন এবং যাদের ইচ্ছা, যারা চায় যে গরম পানির তাপ নেবে, ওদের জন্য ছোট ছোট রুম করেছেন। ওরা এখানে বসে গরম পানির তাপ নিচ্ছে। আমাদের Bangladesh, Indian, Pakistani, even Arabian পর্যন্ত এসে আমরা আমি দেখতেছি এখানে অনেকেই গরম পানির তাপ নিচ্ছে। তো এটার অ্যাকচুয়ালি জনমুখে একটা কথা আছে, এই গরম পানি নাকি একজিমা এবং বিভিন্ন ঠান্ডাজনিত রোগ থেকে মুক্তি দেয়।
জেদ্দা থেকে আসলাম আর্লিতে, এসে দেখলাম গরম পানির একটা কুয়া, দেখে আমি মনোমুগ্ধকর হয়ে গেলাম। আল্লাহর নিয়ামত ফুটন্ত গরম পানি দেখে মানে খুব ভালো লাগলো। এখানের আবহাওয়াগুলো ভালো, পাহাড় পর্বত দেখলাম, আর পার্কে এসে দেখলাম এই গরম পানি সবার জন্য মানে একটা উপকারী।
আমরা সুদূর জিদ্দা থেকে এখানে প্রায় আল্লিত আলিস থেকে অনেক ভিতরে হট ওয়াটারটা দেখার জন্য আসছি। আসলে আমরা এখানে লিত ফ্যামিলি ট্যুর নিয়ে আসছি, আমরা অনেক ফ্যামিলি এখানে আসছি এই হট ওয়াটার দেখার জন্য। এটা ন্যাচারাল অনেক সুন্দর এবং এখানে পরিবেশ অনেক সুন্দর, আমাদের অনেক ভালো লাগলো। আমরা ঈদ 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 ঈদের আনন্দ উপভোগ করার জন্য এখানে আসছি আর কি। সবাই ধন্যবাদ।
আমি আসছি সুদূর জেদ্দা থেকে, আল্লিস সিটি থেকে কমসে কম এইটি ফাইভ কিলোমিটার দূরে। এটা হচ্ছে একটা পাহাড়ি এলাকার ভিতরে। এই জায়গায় ন্যাচারালি কিছু গরম ওয়েদার, গরম পানির উপরে ওয়েদার আসতেছে। এটা কিছু সংখ্যক মেডিসিন জাতীয়, বোখার জাতীয় এই ছোট ছোট রুম আছে। রুমের ভিতরে চেয়ার টেবিল আর চেয়ার আছে। এটার ভিতরে বসে গরম ভাবটা নিতেছে মানুষে, যেমন ব্যথা, হাঁপানি, কাশি, শুনলাম এগুলা নাকি অসুস্থ মানুষ সুস্থ হয় এই ভাবটা, বোখারটা নেওয়ার কারণে। এই জন্য আমরা সুদূর জেদ্দা থেকে আসছি ফ্যামিলি ট্যুর নিয়ে এটা ভিজিট করার জন্য।
About this place from the social media. So they say that that's a natural uh, spring water which is you know hot, so it cures all the ailments. So we came here.
हम दो तीन बार आया, नहाया भी है। ये पानी से बीमारी उमारी भी सही होता है। ये बहुत गर्म होता है, ये स्टीम करने को भी अच्छे, बहुत आदमी आता है, ज़्यादा स्टीम करते है इधर, ऐसा है। बाद में यानी कुदरती है, नीचे से जमीन से आता है पानी ऐसा। मैं कर्नाटक से, इंडिया से।
Place first time. My friend recommended me to this place. It's a it's a beautiful place, and the water cre- water cre- hot water is coming from the bottom of the ground, and it is creation of a god, Allah.
আজকে আমরা জেদ্দার বাইরে আসছি ঈদের অনুভব, ঈদুল আজ- ঈদুল আজহা উপলক্ষে, যে জেদ্দার বাইরে আল্লিস, এখানে আমাদের বন্ধু বান্ধব এবং কি ফ্যামিলি নিয়ে আসছি এবং আমরা এখানে অনেক আনন্দ অনুভব করতেছি। আশা করি আমাদের পক্ষ থেকে বাংলাদেশের সকল বাংলাদেশি ভাই এবং কি বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে আমাদের যে প্রবাসীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।
ঈদ উল আজহা উপলক্ষে আমরা জেদ্দার বাহিরে আল্লিতে একটু ঘোরাঘুরির জন্য এসেছি, আনন্দ উপভোগ করতেছি, সবার সাথে ভাগাভাগি করতেছি আনন্দগুলা। বাচ্চাদের নিয়ে, ফ্যামিলিদের নিয়ে প্রবাসে আমরা ভালো ঈদ কাটাচ্ছি।
পবিত্র ভূমি মক্কা এবং মদিনার পর এখানে আমরা আজকে আসছি। এখানে জেদ্দা থেকে সাড়ে তিনশো কিলোমিটার দূরবর্তী স্থান এটা আল্লিত। আল্লিতে এমন একটি নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি রয়েছে, তার সাথে সাথে একটি আল্লাহর কুদরতি লোক অলৌকিক একটি এই ঝর্ণা। এখান থেকে পানি, গরম পানি ওঠে টোয়েন্টি ফোর সেভেন এবং এটি এইটি ফাইভ সেলসিয়াস ডিগ্রি সেলসিয়াসে এটি উৎপাদন হয় নিচে থেকে। তো এটি জানা গেছে এখানে থেকে এই পানি দিয়ে গোসল করলে বিভিন্ন রোগ সেবা পায় এবং সাথে সাথে তার একজিমা বিভিন্ন ধরনের রোগ মুক্তি পায়। তো এ ছিল রফিক চৌধুরী।